বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে আন্দোলনের প্রথম পর্ব শেষ হয়েছে। এখন আমাদের কাজ হলো জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেয়া। জনগণের ভোটাধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আজ নগরের একটি হোটেলে মহানগর বিএনপি নির্বাহী কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুল আলম তুহিনের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু।
এই ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে বিগত পনেরো বছরের যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল তার একটি পার্ট আমরা সমাপ্ত করতে পেরেছি। আর একটি পার্ট এখনও বাকি আছে, যেটা হচ্ছে জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার সে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। যে আন্দোলনকে সামনে রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি আন্দোলন শুরু করেছিলেন এবং সেই শুরু থেকেই তিনি তার যোগ্য এবং যথার্থ দিক নির্দেশনা দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে।